দুর্গাপুরে ডাক্তারি দ্বিতীয় বর্ষের এক পড়ুয়াকে গণধর্ষণ করার অভিযোগ উঠল। দুর্গাপুরের শোভাপুর এলাকার একটি বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়া ওই তরুণী উড়িষ্যা জলেশ্বরের বাসিন্দা। শুক্রবার রাতে এক পরিচিতের সঙ্গে কলেজের বাইরে বেরিয়েছিলেন তিনি। অভিযোগ, কয়েকজন যুবক তাদের উত্ত্যক্ত করেন। তারপর টেনে হিঁচড়ে ওই তরুণীকে পাশের জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতার বয়ান নথিবদ্ধ করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, শুক্রবার রাত 8:30 নাগাদ পুরুষ সঙ্গীর সঙ্গে কলেজের বাইরে বেরিয়েছিলেন ডাক্তারির ওই পড়ুয়া। অভিযোগ, নির্যাতনের আগে তার কাছ থেকে মোবাইল এবং টাকা পয়সা কেড়ে নেওয়া হয়। পুরুষ সঙ্গীকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, সেই সময় পালিয়ে গেলেও পরে তরুণীকে হাসপাতালে ভর্তি করান ওই সঙ্গী। যদিও ওই সঙ্গীর দাবি সত্য কিনা তা খতিয়ে দেখতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ইতিমধ্যেই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পূর্ব অভিষেক গুপ্ত এই প্রসঙ্গে জানিয়েছেন, তদন্ত চলছে, পুলিশের কাছে নতুন তথ্য এলে তা জানানো হবে। একই সঙ্গে তিনি জানিয়েছেন, বিষয়টি সংবেদনশীল, তাই সব দিক মাথায় রেখেই তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। অন্য পড়ুয়াদের কাছে ঘটনার কথা জানতে পেরেই শনিবার সকালে ওড়িশা থেকে দুর্গাপুরে আসেন নির্যাতিতার বাবা এবং পরিবারের অন্য সদস্যরা। নির্যাতিতার বাবা জানিয়েছেন, তার মেয়ে এখানে নিরাপদ নন। দোষীদের কঠোর শাস্তি দাবি করেছেন তিনি। একই সঙ্গে তিনি জানিয়েছেন, পুলিশ তাকে এই বিষয়ে আশ্বস্ত করেছে। এই ঘটনায় সংশ্লিষ্ট মেডিকেল কলেজের কাছ থেকে রিপোর্ট তলব করেছে স্বাস্থ্য ভবন। দুর্গাপুরের ওই বেসরকারি হাসপাতালকে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার কাছে রিপোর্ট জমা দিতে হবে। প্রসঙ্গত, 2024 সালের 9 অগাস্ট কলকাতার আরজিকর হাসপাতালে ডাক্তারির এক পড়ুয়াকে ধর্ষণ এবং খুন করা হয়েছিল। ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। চলতি বছরের 18ই জানুয়ারি শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস রায় ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, দোষীর সর্বোচ্চ সাজা হবে মৃত্যুদণ্ড, সর্বনিম্ন সাজা যাবজ্জীবন কারাদণ্ড। বস্তুত আরজিকর কাণ্ডে একমাত্র অভিযুক্ত হিসেবে সঞ্জয়ের নাম করেছিল সিবিআই। ভারতীয় ন্যায় সংহিতার 64 ধর্ষণ, 66 ধর্ষণের পর মৃত্যু এবং 103-এর এ খুন ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয়কে। High news network.